নমস্কার, biltusirofficial YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ananda marga school related প্রশ্ন, ananda marga school related problem solve করতে আমি প্রত্যেক দিনই হাজির হই। আজকেও এসেছি ananda marga স্কুলের class 4-এর mathematics অনুশীলনী 8-এর লেখাঙ্কগুলো 4 থেকে একদম 18 পর্যন্ত, 4 থেকে 18 পর্যন্ত যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আমি কি করেছি, সবগুলো মোটামুটি করছি। তো অতএব আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, comment করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কারণ পরবর্তী ভিডিও পেতে কোনো রকম অসুবিধা যাতে না হয়, বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। তো দেখুন, চলুন ভিডিওগুলো আমি তৈরি করেছি অবশ্যই অনেক পরিশ্রম করে সময় বের করিয়ে, তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন প্রথমের অঙ্কটা আমি আর প্রথমে অঙ্ক দেওয়া আছে একটি ভাগ অঙ্কে ভাজক 25, ভাগফল 52, ভাগশেষ 13 হলে ভাজ্যটি কত? আমি অঙ্কটা এখানে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, তার নিয়ম অনুসারে ফর্মুলা অনুসারে করে দিয়েছি। নেক্সট আমি অঙ্কগুলো পরপর করে দিচ্ছি, পরপর দেখে দিচ্ছি। দিয়ে পরের অঙ্কটা আছে দ্বিতীয় পাঁচের দাগের অঙ্কটা আছে, পাঁচের দাগের অঙ্কটাও সেম, এই যে ভাজ্য সমান করে দিয়েছি, ভাগশেষ সমান ভাগফল, আর ভাজকটা বার করেছি, ভাজকের যে সূত্র ভাজ্য মাইনাস ভাগশেষ যুক্ত ভাগফল, এই ভাজিত ভাগফল, সেই সূত্র অনুযায়ী করেছি, ভাজক 20 বেরোয়েছে। ভাজ্য সমান 111, ভাগশেষ সমান 1, ভাজক সমান 11, ভাগফল সমান শূন্যস্থান। এখানে সূত্র অনুযায়ী আমি অঙ্কটা পরপর করে দিয়েছি সূত্র অনুযায়ী। তারপর সাতের দাগের অঙ্কটা আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান, এই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা করেছি, তার সঙ্গে 325 ভাগ করব, ভাগ করলে যেটা ভাগফল রয়েছে 250, সে 250টা কী করবো, এই 325 সঙ্গে 250 বিয়োগ করবো, কত হবে 75। এবারে এই ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 75 যোগ করলে যে সংখ্যাটা বেরোবে সেটা হচ্ছে 325 দ্বারা বিভাজ্য। এবার আছে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আমি 10, এই যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা করেছি, দিয়ে তার সঙ্গে 80 দিয়ে ভাগ করেছি, 80 দিয়ে ভাগ করলে যে অঙ্কটা বেরোচ্ছে, যে সংখ্যাটা বেরোচ্ছে সেই সংখ্যাটা হচ্ছে 125 ভাগফল, ভাগফল 125 সঙ্গে 80 বিয়োগ করলাম, 80 বিয়োগ করলে 45 হচ্ছে, সেই 45 করলে এবার কী হবে 100, এটার সঙ্গে 45 বিয়োগ করলাম যুক্ত 125, টোটাল যে বেরোচ্ছে সেটা হচ্ছে আমাদের 80 দ্বারা বিভাজ্য, 80 দ্বারা বিভাজ্য অঙ্কটা। নয়ের অঙ্কটা হচ্ছে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান দিয়েছে, তার সঙ্গে 35 সঙ্গে ভাগ করবো, 35 দিকে ভাগ করবো, ভাগ করলে আমার ভাগফল রবে 4 আর ভাগশেষ হচ্ছে 28 57, 28 57 হচ্ছে। এবারে এখানে কী হবে, 4 দিয়ে বিয়োগ করব, বৃহত্তম সংখ্যাটাকে বিয়োগ করলে কী হবে, অঙ্কটার উত্তর বেরিয়ে যাবে।
এবার কি আছে, ভাজক আছে, ভাগফল আছে, ভাগশেষ আছে, ভাজ্য নেই। ভাজ্য সূত্র অনুযায়ী আমরা করে দেবো, কিন্তু 3 গুণ আছে, ভাজকটা হচ্ছে ভাগফলের 3 গুণ, তাহলে ভাগফল 45, 45 সঙ্গে 3 গুণ হবে 135 বেরোবে। তাহলে অঙ্কটা করতে আমাদের সুবিধা হবে। এটাও সেম অঙ্ক আছে, ভাজক আছে, ভাগফলের 7 গুণ আছে, তাহলে 7 গুণ করে দিয়েছি আমরা। 7 গুণ করলে 196 হচ্ছে ভাগফল, ভাগশেষ আর ভাজ্য, ভাজ্য সমান উত্তর যা আছে তাই করে দিলাম। তো পরের অঙ্কটা আছে, এই যে যে সংখ্যাটা দিয়েছে এটার থেকে 456 বিয়োগ ভাগ হবে, ভাগ করলে পরবর্তী এই যে সংখ্যাটি বেরিয়ে যাবে। ভাগটা করে দেখাতে হবে, আমি শর্টে করে দিলাম, ভাগটা অবশ্যই করে দেখাতে হবে। 654 উত্তর বেরোবে। এবার আছে 14 দাগের অঙ্কটা কি আছে, 14 দাগের অঙ্কটা আরও খুব সহজ। 3 গুণ 6 গুণ 9 সমান 162 হবে। এই যে 2 4 2 4 2 6 2 4 4 একে 162 দিয়ে ভাগ করলে 162 উত্তর বেরোবে। ভাগটা করে দেখাতে হবে, আমি শর্টে করে দিয়েছি। আর এরপর 10,000, এই যে এই সেকেন্ড সমান কত, 3600 দিয়ে ভাগ করবে 2 ঘন্টা বেরোবে। দিয়ে ভাগ করার পরে ভাগশেষ রইবে 2800, ভাগশেষ 2800 রইবে। এবার 60 দিয়ে ভাগ করতে হবে, ভাগ বিয়োগ করলে 46 মিনিট হবে, আর যেটা পড়ে রবে সেটা 46 সেকেন্ড। তা 2 ঘন্টা 46 মিনিট 40 সেকেন্ড এই অঙ্ক। আর এখানে সবাই অনেকেই পারে না, এক শতাব্দী সমান হচ্ছে 100 বছর, আমরা জানি 100 বছর হয় এক শতাব্দী। আর এক যুগ সমান হচ্ছে 12 বছর, 12 বছরে একটা যুগ হয়, 12 বছরে আমাদের একটা যুগ। তাহলে 12 দিয়ে 100 ভাগ করলে কী হবে, 8 12 96 সমান 4 রয়েছে, 4টা বছর রয়েছে, 4টা বছরটা আসছে না যুগের মধ্যে, তো 8 বছর আর এক শতাব্দীর মধ্যে 8টি যুগ রয়েছে, আমাদের সোজা হিসাব। এবার আছে 17 থেকে ভাগ করবো, 6 2 1 0কে 135 দিয়ে ভাগ করলে 46 বার হবে। ভাগটা করে দেখাতে হবে, আমি শর্টের মধ্যে করে দিয়েছি, অবশ্যই ভাগটা করে দেখাতে হবে। আর 18 দাগে আছে এটা, এটার সঙ্গে এটা ভাগ করবো, ভাগ করলে 55 উঠতে হবে, ভাগটা করে দেখাতে হবে, শর্টে করে দেওয়া হয়েছে। 18 অঙ্কটাও 17 অঙ্কটাও শর্টে করে দেওয়া হয়েছে। ততএব ভিডিওটা দেখলেন, biltusirofficial YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, লাইক করবেন, comment করবেন, শেয়ার করবেন। পরবর্তী যদি কোনো রকম প্রবলেম থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেরকম ভিডিও আপলোড করে দেবো। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। Ananda marga school related প্রশ্ন আপলোড করছি, অবশ্যই বিল্টু স্যারকে সাবস্ক্রাইব করে রাখুন।